সো গাইস, আমরা এখন যাইতেছি একটু ঘোরার জন্য, দেখি কই যাই। যে সবাই হাঁটতেছে আর যাইতেছে, আমিও যাইতেছি সাথে।
ভিডিও করে।
হ্যাঁ, আর এটা আগেই এসে বলবো ভিডিও করেন, সুন্দর দেখেন। এইটা দেখাইতেছি, মানে এখন কিন্তু হইলো আপনার আসর আজান দিতেছে। আজকে সকাল থেকে এত পরিমাণে কুয়াশা আর বাতাস ছিল, মনে হইতেছে মাগরিবের সময় হয়ে গেছে, এরকম হইতেছে। দেখছেন চারপাশটা কিরকম কুয়াশা হয়ে রয়েছে, দেখেন চারপাশটা মানে একদম কুয়াশা ঢাইকা রয়েছে। এই রাস্তা দিয়ে যাইবো,
তো কি রাস্তা দিয়ে তো এই তো ধর ইন্ডিয়া ব্যাগ দেখিবা।
সেনাবাহিনী সব যেতেছে,
ভিডিও করে
ভিডিও করতেছে।
ফোনে যা বলো সেটা নাই ইন্ডিয়া
হুম,
বাচ্চা ইয়ে সত্যি বাড্ডা ইয়ে সত্যি এবার হারে
খালাম ইন্ডিয়া যাবেন
হ্যাঁ।
না
আর এই যে ক্ষেত এখানে,
আমি তো লাগতে হাম
এমনি জায়গাটা কিন্তু অনেক সুন্দর আছে না? হুম,
এবার তোমরা তো
কি
হুম
কানে ভাঙছে, কোন ভাঙছে?
আর সব এই যে সেনাবাহিনীরা যাইতেছে।
মানে তুলছি আর
এবারে ইঞ্জিন বুঝে একটা ঝগড়া মানুষ মারল নি কেন একটা আফিস হইল।
হুম, আর এই যে দেখেন আঁকা বাঁকা সরু রাস্তা কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর এই যে এখন ব্রিজে উঠতেছি, সবাই আমরা যাইতেছি, একটু হাঁটাহাঁটি করতেছি, ভাবতেছি আমি একটু হাঁটাহাঁটি করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে গ্রাম কার কার পছন্দ অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, কার কেমন লাগে। আমার কাছে তো অসাধারণ লাগে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার কাছে ভালো লাগে, সত্য আমার কাছে ভালো লাগে টাউনের মতন আমাদের গ্রাম, গ্রামের পরিবেশগুলো অনেকটা সুন্দর। দেখেন ওই পুকুর থেকে এই জায়গায় পানি দিতেছে যে খেতে। আজকে কি অবস্থা হয়েছে না, একদম পুরা মেঘলা হয়েছে। শান্তাপু, এই জায়গাও কি ক্ষেত এই এইগুলা লাগাইবো?
হ্যাঁ।
মানে যে কতটা সুন্দর সবকিছু
মানে ডলে আইছে কেন? ডলে কত বালু তো নিচে কই মানছি হ্যাঁ তাহলে হচ্ছে কি আবার কিতে হলে তো দে কিতে হলে তুমি টালাইছি আরে
টেস্ট। ওই ওইগুলা সবাই বলতেছে যে বন্যাটা হয়েছে বড় ফেনীতে, তো ওই বালুগুলা এখানে দেখা যায় যে সাদা হালকা জুম করে দেখাইতেছে, এগুলা মানে বন্যার এসে পানিতে আসছে নাকি। মানে খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন চারপাশটাই কিন্তু অনেক সুন্দর। ওই পাশে ওই যে ওইটা আমার হাত বরাবর ওইটা, ওইটা হলো ইন্ডিয়ার বর্ডার, ওই পারে ইন্ডিয়া আর কি। আর আপু বলতেছে এই ইন্ডিয়া, এইখানে ইন্ডিয়া ওইখানে। চারপাশটা দেখছেন, জাস্ট ওয়াও। আমরা একটু হাঁটতে আসলাম, এদিকে না আসলে আসলে বোঝাই যেত না সেই জায়গা এতটা সুন্দর, প্রচুর সুন্দর। আর ভিডিওটা অলরেডি বড় হয়ে যেতেছে অনেকটা। আল্লাহ হাফেজ। আমরা কোনখানে যাব আবার কি করব অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকবেন, বাই।